প্রিয় নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকবৃন্দু, আপনারা সকলে অবগত আছেন, আজ নয় নম্বর রোজ রবিবার আমাদের সেই প্রাণের দাবি নিয়োগ পাবার দাবিতে আমরা কিন্তু শাহবাগে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকবৃন্দ কিন্তু নিবন্ধিত শিক্ষকবৃন্দ অবস্থান করছে শাহবাগে। বলতে চাই আপনার
আমাদের আলোচনা আছে, আমরা কিভাবে কি কাজটা করবো সেটা নিয়ে আলোচনা করবো। সুতরাং নির্বাহী যারা আছেন, পরিচালক যারা আছেন, তারা আমাদের মাঠের মাঝখানে অবস্থান করেন। আমরা আলোচনা করবো আজকের কর্ম পরিকল্পনা এবং দায়িত্ব বন্টন আমরা এইখান থেকেই করে নেবো। সুতরাং আপনারা আসেন। আর আজকে কি দাবি? আজকে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই, নির্বাহী আদেশ চাই। এটা ছাড়া কিন্তু আজকে মাঠ ছাড়ছি না।
সবাই কি মনে থাকে? আজকে নেতা নেই।
দেখতে পাচ্ছেন যে আমাদের নিবন্ধিত ভাই বোনদের যে উৎসাহ, যে যে আবেগ, তাতে মনে হচ্ছে আমরা অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করেই ফিরবো। আপনারা কেউ বিচলিত হবেন না,
আপনারা পিছিয়ে যাবেন না।
কেউ কেউ বিচলিত হবেন না, সবাই সুশৃঙ্খল ভাবে থাকেন এখানে। আর যারা আপনারা বাড়িতে অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্যই কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জয় আমাদের হবে, জয় আমাদের হবেই। কেউ এদিক ওদিক যাতে না যায় সেদিকে আমরা খেয়াল রাখবো। আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সমবেত হয়েছি।
আমরা দীর্ঘদিন যাবৎ এই আন্দোলন করে আসছি। এক পেশির সরকার বারবার আমাদেরকে আশ্বস্ত করার পরেও আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই অবশ্যই বিজয় নিয়ে আসব।
আমার শিক্ষক শিক্ষিকা ভাই বোন, আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে লাইন করে লাইন করে দাঁড়ান। আমরা সুশৃঙ্খল ভাবে আমাদের লাইনগুলো দাঁড়ালো, আমরা কিন্তু
সবাই লাইভটি শেয়ার করে সব সকল নিবন্ধনধারীদের কাছে মেসেজ পাঠিয়ে দেবেন যে আমরা শাহবাগে আছি। যত শেয়ার যত শেয়ার তত পরিচিতি, তত আমাদের আন্দোলনটা বেগবান হবে।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, সবাই স্লোগান তুলে হবে। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আমাদের নিয়োগ দিতে হবে, আমাদের নিয়োগ দিতে হবে। এনটিএসসির কালোই আবু সাঈদ মুগ্ধ, এনটিএসসির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমি পরবর্তীতে পরবর্তীতে আপনাদের লাইভের মাধ্যমে আমাদের এই কার্যক্রম দেখাবো। এখন আপাতত আমি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।